MJ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে চিকেন কষা রেসিপি শেয়ার করব। তো চলুন দেখুন কী করে করছি। এখানে আমি 600 গ্রামের মতন চিকেন নিয়েছি। দেখুন ভালো করে ধুয়ে 600 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। দেখুন এখানে যতটা সর্ষার তেল লাগবে দিয়ে দিলাম, একবারে এতটা পরিমাণে সর্ষার তেল দিয়েছি। আর এখানে 4টা পেঁয়াজকে বড় বড় করেই কেটে নিয়েছি, বড় বড় করে কেটে 4টা পেঁয়াজকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু সময় ভেজে নেব। দেখুন পেঁয়াজটাকে একটু সময় ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভালো করে ভাজতে হবে। যখন চিকেনটা রান্না করব পেঁয়াজটা ভেজে নিলে ভালো হয়, ভালো সেন্ট হবে। দেখুন এবার আমি এর মধ্যে চিকেনটাকে দিয়ে দেব। শুধু চিকেনটাকে দিচ্ছি। দেখুন চিকেনটাকে দিয়ে দিলাম। এবার চিকেনটাকে একটু তেলের মধ্যে ভেজে নেব। দেখুন চিকেনটা চেঞ্জ হয়ে গেছে কালারটা। তেলের মধ্যে চিকেনটাকে ভেজে নেব। তেলে পেঁয়াজের মধ্যে চিকেনটাকে ভেজে নিচ্ছি। চিকেনটা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। যতটা নুন লাগবে দিয়ে দিলাম। নুন দিয়ে কিছুক্ষণ সাঁতলে নেব, নুন দিয়ে সাঁতলে নেব। দেখুন এবারে বড় চামচের 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এটাকে একটু নেড়ে নেব। চিকেন কষা এইভাবে যেভাবে আমি করছি এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। সবাই চিকেন কষা করেন, কীভাবে করেন জানি না, কিন্তু এইভাবে একবার করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন পুরো ভিডিওটা কীভাবে করছি, একবার ট্রাই করবেন, খেয়ে আপনারা বলবেন যে কি খেলাম। দেখুন নুন, আদা, রসুন, পেঁয়াজ দিয়ে এটাকে আমি সাঁতলে নিচ্ছি পুরো। এবারে এর মধ্যে চা চামচ 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ থেকে কম ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, আধা চামচ চা চামচ এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিলাম, আধা চামচ জিরে গুঁড়ো আর আধা চামচ থেকে কম গরম মশলার গুঁড়ো দিলাম। এই মশলাটা দিয়েই আমি চিকেনটা রান্না করব, আর কোনো মশলা এর মধ্যে আমি দেব না। দেখুন এর মধ্যে আমি 3টে আলু বড় বড় করে কেটে নিয়েছি, দুফালা দিয়ে 3টে আলু দিয়ে দিলাম। এবার কিছু সময় এটাকে সাঁতলে নেব। দেখুন, অল্প কিছু সময় সাঁতলে নিলাম। একটু পরিমাণে জল দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট। গ্যাসটাকে সিম করে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের মতন। গ্যাসটাকে সিম করে সেদ্ধ করব। 5 মিনিট ঢাকা দেবো এটাকে, 5 মিনিট থাকবে সিম অবস্থায়। 5 মিনিট পর তুলে দেখুন, এই যে দেখুন, এটা প্রায় আমার চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আলুও প্রায় সেদ্ধ হয়ে এসছে। আপনারা বাড়িতে এভাবে ট্রাই করবেন, এই মশলা দিয়ে চিকেন কষা রান্না করে বাড়িতে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। খুব দুর্দান্ত লাগে এভাবে চিকেন কষাটা। এবারে আমি এইটা আর ঢাকা দিতে হবে না, এমনিতেই রান্না করব। এর মধ্যে যতটা জল দেওয়ার দিচ্ছি, দেখুন এতটা পরিমাণে জল দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটাকে বাড়িয়ে একটু সময় ফুটিয়ে নেব চিকেনটাকে। এবার আমি গ্যাসটাকে বাড়িয়ে দেবো। গ্যাসটাকে বাড়িয়ে দিলাম। এবার চিকেনটাকে ফুটিয়ে একটু নাড়ছি, দেখুন। দেখুন জলটা অনেকটাই টেনে এসছে, গাঢ় হয়ে এসছে। দেখুন, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি স্বাদ হবে। দেখুন জলটা পুরোই টেনে এসছে, গা মাখা গা মাখা হয়েছে। চিকেন কষাটা আমার রেডি সার্ভ করার জন্য। এবার আমি বাটিতে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করবেন। ভালো লাগলে রেসিপিগুলো কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন।